তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে তো দেখেছিলে সকাল থেকে আমি কি কি করেছিলাম, তো আজকে তো চান করার পর থেকে কি কি করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো দেখো এখানে আমি এখন মুখে কিছু মেখে নিয়ে তারপর সিঁদুরটা পরে নেবো। দিয়ে সিঁদুরটা পরে নেওয়ার পর ঠোঁটে আমার কিছু না লাগালে হয় না, সেটাকে আমি লাগিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ এখন আমি সিঁদুরটা পরে নিলাম। দিয়ে তারপর আমি ঠোঁটে যেটা লাগাই আর কি লিপ বাম, সেটাকে একটু লাগিয়ে নিলাম। তো তারপর আমি চলে যাব ছাদে, ভিজে কাপড়গুলোকে নিয়েছিলাম সেগুলোকে মেলে দেবো। তো তার জন্য আমি ছাদে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমাদের ছাদের ভিউটা, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর বালতিটা আমার সামনে চলে এলো, তাকে আমি একটা কিক মেরে দিলাম, দিয়ে তাকে বালতিটাকে সরিয়ে দিলাম। তো তারপরে জামা কাপড়গুলো মিলে চলে এলাম। দিয়ে তারপরে পাশে আমাদের বাথরুম ঘরে বালতিটা রাখা থাকে, সেখানে আমি বালতিটা ধুয়ে দিলাম। তো দেখতে পেলে তারপর আমি চুলটা ভিজে ছিল, তখন তো বাঁধা ছিল, খুলতে পারিনি, তো তার জন্য চুলটা এখন আমি আঁচড়িয়ে নিচ্ছি। দিয়ে তারপরে দেখো চুলটা আঁচড়িয়ে নেওয়ার পর শুধু সিম্পল একটু ক্লিপটা আটকিয়ে নিলাম। দিয়ে তারপরে বাকি মেয়েকে মুড়ি খাবে বললো, তার জন্য মেয়েকে দেখো মুড়ি দিতে চলে গেছি। তো মেয়ে ওখানে মুড়ি খাবে বলে কী করছিলো, তখন তো আমি তরকারি করেছিলাম, মানে ঘুগনি করেছিলাম। তো তার জন্য ওকে আমি তো এখন মুড়ি দিয়ে দিচ্ছি, মাখিয়ে দিতে বলছিলো আমাকে, তার জন্য ওকে আমি মুড়িটা মাখিয়ে দিচ্ছিলাম। আর ও তো ভীষণ আনন্দতে নাচছিলো আর কি। তো তারপর ওকে মুড়িটা মাখিয়ে দেওয়ার পর আমার যা যা কাজ ছিল সেগুলো আমি করতে চলে গেছি। দেখো আমি ছাদে গেছিলাম কাপড় তুলতে, তো কাপড়টাকে সেখানে আমি গুছিয়ে নিচ্ছি, ভাঁজ করে নিচ্ছি সুন্দর করে। তো ভাঁজ করে নেওয়ার পর আমি এখন যাব আবার ছাদে, ভিজে কাপড়গুলো যেগুলো আছে সেগুলোকে তুলে নিয়ে এসে সিঁড়িতে আর কি রেখে দেবো। তো মায়ের কাপড়, শাশুড়ি মায়ের কাপড় ওগুলোকে সব সিঁড়িতে রেখে দিয়ে আমার কাপড় যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে আমি চলে এসেছিলাম। তো তারপর আমি তরকারি কাটতে বসে গেছি, কেননা দুপুরে রান্না হবে। ওখানে আমি কচু কাটছিলাম আর কি, কচু এইসব দিয়ে তরকারি হবে, তো কচু ওগুলো কেটে নিচ্ছিলাম, যা যা তো রান্না হবে সেগুলোকে আমি কেটে নিচ্ছিলাম। দিয়ে তারপর ছাদে প্রচণ্ড তরকারি কাটতে কাটতে প্রচণ্ড বৃষ্টি মেঘ চলে এসেছে আর কি। তো মেঘ আসার পর ওখানে তিল মেলা ছিল, তিলটাকে আমি তুলে নিচ্ছিলাম। চাল মেলা ছিল, খুদের ভাত আর কি, যেগুলো গরুকে করে, তো সেগুলো মেলা ছিল, তো সেগুলোকে সব কিছু তুলে নিয়ে তো চলে এলাম। তো দেখতে পাচ্ছ আর কিছু করিনি, আর তো ও যা যা আর কিছু করিনি, তো এইটুকুই ছিল তোমাদের ব্লগটা। তো তোমাদের যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। কেননা তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি বুঝবো কী করে যে ব্লগটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। কেননা তোমরা তো বলবে যে তোমার ব্লগটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, তো তোমাদের ওপরই সব কিছু। তো তোমরা আমাকে বলতে থাকো, যদি ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক করবে, আর যদি ভালো না লাগে তাহলে তো আর কিছু বলার নেই। তো দেখো আমার এখানে কাজ কমপ্লিট। তো ঠিক আছে, আবার একটা না আসবো নতুন ব্লগ নিয়ে। বাই, সবাই ভালো ভালো।